1717 সালে মুর্শিদ কুলি খাঁ ঢাকা থেকে তার তৎকালীন রাজধানী মুর্শিদাবাদে স্থানান্তর করে। এরপর থেকে এই নতুন রাজধানীর নামকরণ করা হয় মুর্শিদাবাদ। মুর্শিদ কুলি খাঁর নির্দেশেই 1723 থেকে 24 সালের মধ্যে এই কাটরা মসজিদ নির্মাণ করা হয়। কাটরা শব্দের অর্থ হলো বাজার। সেই সময় এই কাটরা বা বাজারের মধ্যেই মূলত এই মসজিদটিকে নির্মাণ করা হয়। এটি তৎকালীন বাংলার নিজস্ব স্থাপত্য শৈলীর মধ্যে একটি অন্যতম নিদর্শন।
তো আমরা এখন চলে এসেছি মুর্শিদাবাদের জনপ্রিয় ঐতিহাসিক পর্যটন স্থল কাটরা মসজিদ। এটি নির্মাণ করে মুর্শিদ কুলি খাঁ। এটা হলো মসজিদের পেছনের দিকে, আমরা সামনের দিকে যাব মসজিদের, ওটা দিয়ে আমরা প্রবেশ করব।
আপনারা যদি দূর থেকে এই মসজিদটিকে দেখেন তাহলে মনে হবে কোনো দুর্গের সামনে আমরা দাঁড়িয়ে আছি, কিন্তু না, এটা একটি মসজিদ। আপনারা দেখছেন এখানে একটা মিনার ছিল, ওই যে দেখছেন মিনারটা, ওই মিনারটা এই মসজিদের চারদিকে ছিল চারটে, কিন্তু একটি ভূমিকম্পের ফলে এই মসজিদের মিনার দুটি ভেঙে যায়। আপনারা দেখছেন এদিকে একটা মসজিদের মিনার, এখানটা একটি ছিল, এই সেই মিনারটা, কিন্তু ভেঙে গেছে, কিছু করার নেই। আমরা এখন চলে এসেছি মসজিদের সামনের দিকে। যে সাদা ঘরের মতো আছে, এটি হলো মসজিদের সামনের দিক, এটা দিয়ে সবাই প্রবেশ করে। চলো তোমাদের একটু দেখাই ঘুরে। এটা হলো মসজিদের সামনের গেট, আমরা একটু উপরে উঠি। আমরা এখন মসজিদের ভেতর দিকে যাবো। এটা হলো ওঠার সিঁড়ি, এটা সামনের গেট। এর নিচে কিন্তু বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁর সমাধি রয়েছে, আমরা দেখাবো একটু পরে, চলো দেখে আসি। এর নিচে রয়েছে সিঁড়ি থেকে আমরা নামবো একটু। চলো দেখে আসি মুর্শিদাবাদের প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁর সমাধি। এটি হলো মুর্শিদ কুলি খাঁর সমাধি। আমরা প্রবেশ করলাম।
বৃদ্ধ বয়সে নবাব তার ইচ্ছা প্রকাশ করে যে তার মৃত্যুর পর যেন তাকে এই মসজিদের প্রবেশদ্বারে সমাধিস্থ করে রাখা হয়। এই কারণে আপনারা দেখতে পাবেন যে এই মসজিদের প্রবেশদ্বারের নিচে নবাবের সমাধি রয়েছে।
এর ভেতরে প্রবেশ করেছি, আপনারা দেখছেন কি বিশাল এই মসজিদ। আপনারা খেয়াল করবেন এই মসজিদের ভেতরে চার কোনা সব খোপ টানা, দেখুন। এটার কারণ এখানটায় প্রত্যেক যারা নামাজ আদায় করতো তাদের জন্য প্রত্যেকের একটা করে নির্দিষ্ট স্থান ছিল। এখানটায় একসাথে 2000 জন নামাজ আদায় করতো বা নামাজ পড়তো। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব, যেখানটায় মেন জায়গা যেটা মসজিদের, তার ভেতরে। এটা মসজিদের মেন প্রবেশদ্বার। আমরা এখন চলে এসেছি মসজিদের মেন জায়গা, যেটা কি বিশাল দেখুন। মসজিদের আরেকটি জিনিস আপনারা লক্ষ্য করবেন, এইদিকে একটা চূড়া রয়েছে আর এইদিকে মোট 5টি চূড়া ছিল, তার মধ্যে 3টি ভেঙে যায় আর দুটি রয়েছে, আপনারা দেখতে পাবেন। এদিকে একটি রয়েছে আর এই একটি।
মসজিদের ভেতরে এরকম ছোট ছোট খোপ রয়েছে। এইগুলোতে যখন আগেকার দিনে কারেন্ট ছিল না, তখন বাতি ব্যবহার করে এখানটায় রেখে এই মসজিদটিকে আলোকিত করা হতো। এখানে কিছু লেখা আছে, জানি না কি লেখা আছে, বুঝতে পারছি না। এই মসজিদের চারিদিকে ছোট ছোট কক্ষ করা রয়েছে। এখানে যারা ইসলামিক শিক্ষা নেওয়ার জন্য আসতো বা অতিথি, তারা এই কুঠিরগুলোতে থাকতো এবং কোরআন পাঠ করতো। আপনারা দেখছেন ছোট ছোট চূড়াগুলো রয়েছে, ছোট ছোট ঘর রয়েছে। এগুলোতে এখন প্রবেশ নিষেধ, এখানে বলে দিয়েছে কক্ষে প্রবেশ নিষেধ, পুরো সিল করে দিয়েছে দড়ি দিয়ে।
মসজিদের যে পুরনো নিদর্শনগুলি রয়েছে তা আপনারা দেখতে পারবেন। মসজিদটির বেশ কিছু অংশ এখন সংস্কার করা হয়েছে।
আপনারা দেখতে পাবেন যে মসজিদের ওপরে ছোট ছোট ফিল্ড রয়েছে। এগুলোতে যখন আগেকার দিনে নামাজ পড়াতো তখন রোদের হাত থেকে বাঁচার জন্য বিভিন্ন তিরপল বা তাঁবু টানানো হতো এখানে। এগুলোতে দেখতে পাচ্ছেন এখানে একসাথে 2000 লোকের নামাজ পড়ার জায়গা ছিল এই কাটরা মসজিদ, কিন্তু এখানে আর কিছু হয় না। এরকম মসজিদে ছোট ছোট সুড়ঙ্গ করা হয়েছে। এটা হলো মসজিদের যেটা বেস বলে, এর উপরে এই মসজিদটি তৈরি করা হয়েছে। জানি না ভেতরে কি আছে, আমরা যাবো না ভেতরে। মূলত মসজিদটিকে ঠান্ডা করার জন্য এগুলো করা হয়েছে। আপনারা দেখছেন মসজিদে ছোট ছোট ঘর রয়েছে। এই যে আমরা এর বিপরীত দিকে চলে এসেছি। যে ছোট ছোট কক্ষগুলো দেখছেন, এর উপরে কিন্তু যে চূড়াগুলো রয়েছে এইগুলো দেখুন, এইগুলো তো সব ওই ভূমিকম্পের ফলে ভেঙে যায়। এর খালি অবশেষ পড়ে আছে কিছু।
আপনারা দেখছেন, আগেও বলেছি, মসজিদের গায়ে যে ছোট ছোট খোপ টানা, ছোট ছোট খোপ খোপ দেখতে পাচ্ছেন, এইগুলো হলো বিশেষ ধরনের কাচ ব্যবহার করে মসজিদটিকে আলোকিত করে রাখা হতো। ছোট একটি গার্ডেন তৈরি করা হয়েছে এখানটায় ফুলের, দেখতে পাচ্ছেন। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। এটা হলো মসজিদের পেছনের দিকে। আমরা চলো বেরিয়ে যাই। এদিকে একটি মিনার তৈরি করা হয়েছে, আর এইদিকে।